আসসালামু আলাইকুম। এই চ্যানেল থেকে শেয়ার বাজার নিউজ যদি কোনো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন পরবর্তী নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আজকে কথা বলবো আজকের লেনদেনের শীর্ষে যে দশটি কোম্পানি ছিল সেই কোম্পানিগুলোর বিষয় নিয়ে আজকে জেনে নিব বিস্তারিত। সপ্তাহের শেষ কার্যদিবস বুধবার চারই জুন। প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ Dse লেনদেনের শীর্ষে উঠে আসে ব্র্যাক ব্যাংক। আজ কোম্পানিটির বাইশ কোটি আঠাইশ লাখ বিরানব্বই হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে। লেনদেনের শীর্ষে থাকায় দ্বিতীয় স্থানে উঠে আসে লাভেলো। কোম্পানিটির শেয়ার লেনদেন হয়েছে আঠারো কোটি উনসত্তর লাখ নব্বই হাজার টাকার। দশ কোটি আটান্ন লাখ দশ কোটি আটান্ন লাখ পনেরো হাজার টাকার শেয়ার লেনদেন নিয়ে শীর্ষে তালিকায় তৃতীয় স্থানে উঠে আসে ফাইন ফুড। লেনদেনের শীর্ষে থাকায় অন্যান্য কোম্পানি মধ্যে রয়েছে Square Pharmaceuticals, Midland Bank, Sea Pearl Beach Resort, Uttara Bank, Beach Hatchery, Malek Spinning এবং ব্রিটিশ আমেরিকান টোবাকো। এগুলো আজকে লেনদেনের টপ টেনের ভিতরে রয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ব্র্যাক ব্যাংক ছিল টপ টেনের হাইয়েস্ট উপরে। এই ছিল ভিডিও, দেখা হবে পরবর্তীতে আপনাদের সাথে।